আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই একটি গাড়ির সিভিটি গিয়ার অয়েল কীভাবে চেঞ্জ করানো হয়। ইঞ্জিন অয়েল যেমন পাঁচ হাজার কিলোমিটার পর পর চেঞ্জ করানো হয়, ঠিক তেমনিভাবে গিয়ার অয়েলেরও একটি নির্দিষ্ট কিলোমিটার পর চেঞ্জ করানো উচিত। আমরা মূলত পঁচিশ হাজার কিলোমিটার পর গিয়ার অয়েল চেক করি এবং এটির কন্ডিশন যাচাই বাছাই করি। কন্ডিশন খুবই খারাপ থাকিলে সেক্ষেত্রে আমরা তখন গিয়ার অয়েল চেঞ্জ করে দিই। এখন আমি এই গাড়ির গিয়ার অয়েল চেঞ্জ করব। প্রথমত যেটি করতে হবে, একটি ড্রেনার আনিতে হবে এবং গিয়ার সামের ড্রেন নাট লুজ দিতে হবে। ভিতরের ডিপস্টিক খুলে ফেলতে হবে। সেক্ষেত্রে গিয়ারের ভিতরে যে অয়েল থাকে সেটি তাড়াতাড়ি ড্রেনারের ভিতরে পড়ে যাবে। এখন আমি গিয়ার অয়েলের সাম খুলে ফেলব। ভিতরের গিয়ার অয়েল ফিল্টার খুলিতে হবে এবং সেটি ওয়াশ করিতে হবে। সেক্ষেত্রে আমার সামটি অবশ্যই খুলিতে হবে। ভিউয়ার্স, এটি হলো সিভিটি গিয়ার। সেক্ষেত্রে এটি অবশ্যই ক্যালিব্রেশন করিতে হবে।
ভিউয়ার্স, এখন আমার সাম খোলা শেষ। এখন আমি গিয়ার অয়েল ফিল্টার খুলব। এখন গিয়ার অয়েল ফিল্টার খোলা শেষ। ভিউয়ার্স, ফিল্টারের সাথে একটি সিল আছে, এই সিলটি অবশ্যই যত্ন সহকারে রাখিতে হবে। যখন আমি ফিল্টারটি লাগাবো তখন সিলটা অবশ্যই ওখানে দিয়ে লাগাতে হবে। এখন আমি যেটি খুলব সেটি হলো গিয়ার অয়েল প্রেশার সেন্সর। এই সেন্সরটি খুলে ফেলা ভালো, কারণ ভিতরে অনেক অয়েল আছে। সেন্সরটি খোলার ফলে অয়েলটুকু বের হয়ে যাবে, এতে সাকশনটা ভালো হবে। ভিউয়ার্স, ফিল্টার ওয়াশ করে লাগিয়ে দেওয়া হয়েছে। এখন আমি সাম লাগিয়ে দেব। নাট সব লাগানোর পরে প্রতিটি নাটে টাইট ইন টর্ক ব্যবহার করিতে হবে। এখন আমি প্রতিটি নাট বোল্টে টাইট ইন টর্ক ব্যবহার করব। টর্ক রেঞ্জে দশ নিউটন মিটার আমি সেট করব। যেহেতু নাট দশ নম্বর, সেক্ষেত্রে আমাকে অবশ্যই দশ নিউটন মিটার টাইট দিতে হবে।
ভিউয়ার্স, এখন আমার টর্ক দেওয়া শেষ। এখন আমি গিয়ার অয়েল ঢালিব। গিয়ার অয়েল ঢালার পরে গাড়িতে স্ক্যানার লাগিয়ে দেখিতে হবে টেম্পারেচার কত ডিগ্রি আছে। অয়েল টেম্পারেচার তিরিশ ডিগ্রি সেলসিয়াস হতে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে আমাকে অবশ্যই ক্যালিব্রেশন করিতে হবে। এর বেশি বা কম হলে তখন ক্যালিব্রেশন নিতে চাইবে না, সেক্ষেত্রে সমস্যা হবে। অয়েল টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস আছে, সেক্ষেত্রে এখন ক্যালিব্রেশন করা যাবে এবং ক্যালিব্রেশন করা শেষ, কমপ্লিট। এখন যেটি করিতে হবে সেটি হলো লেভেল চেক করিতে হবে। ড্রেন নাট লুজ করে দেখিতে হবে কতটুকু অয়েল আছে। অয়েল বেশি থাকিলে লেভেল নির্দিষ্ট লেভেল করার পরে ওটি আবার লাগিয়ে দিতে হবে। এখন দেখা যাইতেছে অয়েল মোটামুটি একটু বেশি আছে, সেক্ষেত্রে আমি নির্দিষ্ট লেভেল আসার পরে আমি এটি লাগিয়ে দেব। এখন আমি ড্রেন নাট লাগিয়ে দেব। ভিডিওটি ভালো লাগিলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।